শোনা মাত্র তিনি ছুটে গিয়েছিলেন সেই মুনির কাছে, তার চরণে শরণ নিয়ে বলেছিলেন, আমি যখন অভিশপ্ত, সাত দিনের মধ্যে যখন আমাকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে, তো এই মুহূর্তে আমার করণীয় কি? তিনি তো গিয়ে রেগে বলেননি, এত বড় অধিকার তোমার, আমি হস্তিনার রাজা, তুমি আমাকে অভিশাপ দাও, আর তোমার ছেলেটি এরকম নিন্দনীয় কর্ম করেছে, এত বড় সাহস পেলে কোথায়? এরকম কোন অহমিকা তিনি প্রকাশ করেননি। তিনি ছুটে গিয়ে চরণ জড়িয়ে দিয়ে জড়িয়ে ধরে বলছেন যে জানি না কোন অজ্ঞানতাবশত এই নিন্দনীয় কর্মটি আমি করেছি, আমি যখন অভিশপ্ত, আমাকে যখন জগৎ থেকে বিদায় নিতে হবে, আমার করণীয় কি? তখন তিনি বলেছিলেন, তোমার এখন করণীয় হচ্ছে হরি কথা কৃষ্ণ কথা সাধন। আচ্ছা বলুন, তখনকার সময় অগণিত মুনি ঋষিরা ছিলেন, তার ভিতর থেকে বেছে নেওয়া হলো শুকদেব ব্রহ্মচারীকে। কেন? এখানেই তো তাৎপর্য। শাস্ত্রীয় সিদ্ধান্তটা না একটু আড়ালে থাকে, একটু আড়ালে থাকে। রাধে রাধে, জয় নিতাই। হ্যাঁ, যাক, একটু যে কোনো কারণে হচ্ছে ভোল্ট আপ ডাউন করছে মনে হয়। জয় নিতাই। যে কথাটা বলতেছিলাম, তাহলে কেন শুকদেবকে বেছে নেওয়া হলো? আপনারা শুনলেই বুঝতে পারবেন, সবার ভিতরে ব্যাপারটা আরো পরিষ্কার হয়ে যাবে। যেখানে বসে শুকদেব ব্রহ্মচারী হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করিয়েছিলেন, সেখানে ষাট হাজার মুনি ঋষিদের সমাগম ঘটেছিল। তাহলে তখনকার দিনে মুনি ঋষিদের অভাব ছিল না, কিন্তু কেন শুকদেবকে বেছে নেওয়া হলো? এখানে যে কথাটি কোন সদ্গুরু ধরিয়ে দিতে পারেন, বা অনেক সময় শুকদেবকে কেন বেছে নেওয়া হলো, তখনকার সময় তো মুনি ঋষিদের অভাব ছিল না। এটাই আমি বলতে গিয়ে, যখন শ্রীমদ্ ভাগবত রচনা করলেন বেদব্যাস কৃষ্ণ দ্বৈপায়ন, তিনি রচনা করেও সমস্যায় পড়ে গেলেন, এই ভাগবত তত্ত্বটা প্রকাশ করবে কে? কে এই ভাগবত প্রকাশের দক্ষতা অর্জন করেছেন? এমন মানুষ কে আছে এই ভুবনে? তিনি ভীষণ চিন্তিত।
তখনকার সময় উনি খুঁজে খুঁজে কাউকে পেলেন না। তারপরে নিজেই কিন্তু সৃষ্টি ক্রিয়ায় রত হলেন এবং বাহাত্তর বছর বয়সে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের এসেছিলেন এই জগতে, তারই নিমন্ত্রণে শুকদেব ব্রহ্মচারী। কেন? এই ভাগবত তার মুখেই শোভা পায়, এই ভাগবত তিনি বললেই তখন জীবন্ত মানে প্রাণবন্ত হয়ে উঠবে। কে তিনি? যিনি ঊর্ধ্বরেতা, যিনি অখণ্ড রসানন্দ আস্বাদন করতে সক্ষম, একমাত্র তার মুখে এই ভাগবত যদি প্রকাশিত হয় তা মানুষের মঙ্গল দান করবে, মানুষকে প্রেম দেবে। এই কথাটুকু বলবার জন্য এত কথার অবতারণা। এত মুনিঋষি থাকা সত্ত্বেও তিনি কিন্তু বললেন, তুমি যাও গিয়ে হরিহর নদীর তীরে দেখো গিয়ে একজন, কি বলবো, মনে হয় তিনি নগ্ন, কিন্তু এখানে শাস্ত্রীয় ভাষায় বলছেন উলঙ্গ তিসিম, এরকম শব্দটাই রয়েছে। তুমি তার কাছ থেকে গিয়ে হরি কথা কৃষ্ণ কথা সাধন করো। সঙ্গে সঙ্গে শমীক মুনি চলে গেলেন। যখন হরি কথা কৃষ্ণ কথা আলোচনা হচ্ছে, তা শ্রোতাকে পরীক্ষিত, বক্তাকে শুকদেব ব্রহ্মচারী। যেমন শ্রোতা তেমনি বক্তা। ওই সভায় এসেছিলেন অগণিত দেবী দেবী মুনি ঋষিগণ। যখন দেবতারা এসেছিলেন তাদের হাতে ছিল কি বলুন তো? কুম্ভ। এক কথায় তার ভিতর রয়েছে অমৃত, গাগরি বা একেবারে সহজ ভাষায় কলসি, তার ভিতরে রয়েছে অমৃত। এখন একজন জিজ্ঞাসা করেছে নারদ ঋষি যে এই অমৃতগুলো তোমরা নিয়ে এসেছো কেন? বলছে এই অমৃত পানে রাজা পরীক্ষিত অমরত্ব লাভ করবে। আর রাজা পরীক্ষিত ওই শ্রীমদ্ ভাগবতীয় কথা শ্রবণ করতে করতে এমন একটা মানসিকতা তৈরি হলো, তার ভিতরটা এমন একটা ক্ষেত্র তৈরি হলো, তিনি বললেন আমি মোক্ষ চাই না, আমি চাই নিত্যধাম, যেখানে গেলে আর আসা যাওয়া লাগে না। আমি অমৃত গ্রহণ করে অমরত্ব চাই না, আপনারা আমাকে আশীর্বাদ করুন, আমি যেন সেই নিত্যধামে একটু স্থান পাই, যেন সেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমি একটু স্থান পাই। এখানেই তো শ্রীমদ্ ভাগবত গীতা বললেন, আব্রহ্ম ভুবনালোকা পুনরাবর্তী অর্জুন মামুপেত্ত তুকন্তেও পুনর্জন্ম ন বিদ্যতে। যে জগতে গেলে পরে এই বিশ্ব চরাচরে এই মায়াময় সংসার আর আসতে হবে না। জয় রাধে গোবিন্দ বলে ভাসিয়া চোখের জলে আমি সেই গোবিন্দ চরণে নেব চিরদিনের মতো বিশ্রাম। আমি সেই কৃষ্ণ সেবা চাই, আমি সেই নিত্যধামে যেতে চাই, আমি মোক্ষ চাই না। তাই আজ যারা এসেছেন সাধুগুরু বৈষ্ণব, আপনাদের কাছে আমি নরাধম এই প্রার্থনাটুকু রাখি। আজ যে আমার দাদা আনন্দ লোকবাসী, যিনি আজ প্রতি পূর্ণিমা তিথিতে এখানে ভক্ত বৃন্দাবন রচনা করতেন, আপনারা যার যার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করবেন তিনি যেন নিত্যধাম প্রাপ্ত হন, যেন এই মায়াময় সংসার এসে এই ত্রিতাপ জ্বালা তাকে আর আঘাত করতে না পারে। দেখুন, চৈতন্য চরিতামৃতে যে সিদ্ধান্তটি গৌর সুন্দর দিলেন, আমরা সবাই খালি এই কথাটা নিয়েই একেবারে মাতোয়ারা। কোন কথাটি? গৌর সুন্দর বললেন, হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। আমরা এই কথাটা নিয়েই সবাই মানে মোহিত, আমরা যেন বিভোর, আমরা চরম সম্পদ পেয়ে গিয়েছি। কিন্তু না, মহাপ্রভু না আসলেও আমরা এই নাম পেতাম। কথাটি একটু অন্যরকম মনে হয় যে আপনি কি কথা বলছেন। হ্যাঁ, মহাপ্রভু যদি জগতে না আসতেন তবু আমরা এই নাম পেতাম। কেন বললাম? এটা যুগ ধর্ম, এটা দিতে যুগ অবতার আসবেই। কিন্তু গৌর সুন্দর কি দিলে, এটাই তো ভাববার। মহাপ্রভু বললেন, ধর্ম অর্থ কাম মোক্ষ এই চতুর্বর্গে যারা ভজন করে তারা হচ্ছেন কপট। দেখেছেন সিদ্ধান্ত কেমন শাস্ত্রীয়? বলছে ধর্ম অর্থ কাম মোক্ষ এই চতুর্বর্গের ভিতরে যারা থেকে ভজন করেন তারা কপট। মহাপ্রভু কি দিতে এলেন? তিনি দিতে এলেন প্রেম। বলছে হরি নামে পাপ খণ্ডন হবে না, কৃষ্ণ নামে কি দেবে? প্রেম দেবে, পাপ যাবে কেন? এটা একেবারে নিম্নমানের চিন্তাধারা। এটাই হচ্ছে মহাপ্রভুর নূতনত্ব। এখানে দাঁড়িয়ে তো সাধক গাইলেন, ধরো বাবা,
মাইক্রোফোনটা দাও। আমি ধরি, তুমি সেট করো।
হরি নাম ভাসে
হ্যালো।
হরিনামা ভাসে জীবের মুক্তি, ওই নাম ব্রহ্ম সনাতন।
আহা।
হরি নামে ভরে দে তোর বাকি জীবন। হরিনামা ভাসে জীবের মুক্তি, ওই নাম ব্রহ্ম সনাতন। হরি নামে ভরে দে তোর বাকি জীবন।
হরি নামে ভরে দে তোর বাকি জীবন, হরি নামে ভরে দে তোর বাকি জীবন।
ষোলো নাম বত্রিশ অক্ষর, কত মধু নামের ভিতর, নাম নিতে যার কাঁদে অন্তর, ভাগ্যবান সেই জন।
হায় হায় ভাগ্যবান সেই জন,
যেথায় মধুর নাম গুণগান,
যেথায় মধুর নাম গুণগান,
যেথায় মধুর নাম গুণগান, সেই তো বৃন্দাবন।
হরি নামে ভরে দে তোর বাকি জীবন, হরি নামে ভরে দে তোর বাকি জীবন।
হরি নাম জেনে হরি হরি নামের তত্ত্ব, তেজ্য করে বিষয় বৃত্ত সদা হরি নামে মত্ত শ্রীরূপ সনাতন।
হায় হায় শ্রীরূপ সনাতন।
তারা রাধা কৃষ্ণের, তারা রাধা কৃষ্ণের নিত্য লীলা,
রাধা কৃষ্ণের নিত্য লীলায়
রাধা কৃষ্ণের নিত্য লীলা করে দর্শন।
হরি নামে ভরে দে তোর বাকি জীবন। হরি নামে ভরে দে তোর বাকি জীবন।
কখন বেলা যাবে ডুবে,
আহা হা,
ডুবে,
রাধে রাধে।
আর কি হরি বলার সময় পাবে? কোন সাথে এমনি ভাবে কর কাল যাপন।
হায় হায় করো তার যাপন।
নিঃশ্বাসের কি বিশ্বাস আছে,
নিঃশ্বাসের কি বিশ্বাস আছে?
নিঃশ্বাসের কি বিশ্বাস আছে, অরে অবুঝ মন।
হরি নামে ভরে দে তোর বাকি জীবন। হরি নামে ভরে দে তোর বাকি জীবন।
যাগ যজ্ঞ ধ্যান তপস্যার ফল, হরি নামে আছে সকল। নাম যে ভব পারের সম্বল জানে সাধুজন।
হায় হায় জানে সাধু
কোথায় অমূল্য কয়, কোথায় অমূল্য কয় হরি বলে,
অমূল্য হরি বলে,
অমূল্য কয় হরি বলে পারি ধর্ম হরি নামে।
হরি নামে ভরে দে তোর বাকি জীবন, হরি নামে ভরে দে তোর বাকি জীবন।
হরি নাম ভাসে জীবের মুক্তি, নাম ভাসে,
গৌর হরি বল হরি বল, নাম ভাষা যেতে হবে,
হরি নাম ভাসে জীবের মুক্তি,
নাম ভাষা জীবের মুক্তি,
ব্রহ্ম সনাতন হরি নামে।
হরি নামে ভরে দে তোর বাকি জীবন, হরি নামে ভরে দে।